দেখুন হুমায়ুন কবির সাহেব গিয়েছেন সমবেদনা জানাতে গিয়েছিলেন এত পর্যন্ত ঠিক ছিল তিনি গিয়ে যদি বলিষ্ঠ কণ্ঠে বলতেন যে আমাদের দলেই যে সমাজ বিরোধীগুলো গুলো আছে আমাদের দলে যে খুনিগুলো আছে আমাদের দলের যে মানবতা বিরোধী লোকজন আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকাবো তার ব্যবস্থা করছি তাহলে না তামান্না খাতুনের পরিবার হুমায়ুন কবির সাহেবকে যেভাবে গ্রহণ করেছিল আরো বেশি আপ্যায়ন করত দুর্ভাগ্য তার পরিবর্তে জানিনা না দিদির নির্দেশে কেনা দাদার নির্দেশে বা তৃণমূলের নির্দেশে ঘাম নিয়ে গিয়ে তার মাকে কিনতে হয়তো চেয়েছিল তার মা জবাব দিয়েছে তার পরিবার জবাব দিয়েছে আমি স্যালুট জানাই তার পরিবারকে যে সবার পরিবার তৃণমূলের মতো দ্বারা দেখানো পরিবার নয় এর পরিবার দ্বারা যুক্ত পরিবার দেখে জবাব দিয়েছে যে আমার আমার মা ওনার মা বলে ডাকে বিয়ের পনেরো বছর পরে বাচ্চাটি হয়েছে মানে স্বাভাবিকভাবে আদরের বাচ্চা আর বাচ্চাটির মধ্যে অনেক অত্যন্ত ট্যালেন্ট ছিল ওর পিতা হচ্ছে তামান্না খাতুনের পিতা হচ্ছে মাইগের লেবার উড়ির সাথে কাজ করে ফেরির কাজ করে প্রচুর কষ্ট হয় মেয়ে বলেছিল বাবা আব্বা আমাকে একটু বড় হতে দাও আমি বড় হয়ে কাজ করবো তোমাকে ফিরিয়ে নিয়ে চলে আসবো মানে এত তামান না এত আশা ছিল বাবাকে ঘরে রেখে মানে আব্বাকে ঘরে রেখে নিজে খাটবে মেহনত করবে বাপ মাকে সুখে শান্তি রাখার জন্য সেই মেয়েটির জীবন নিয়ে নিল আর তাকে তার মেয়ের লাশের দাম জিজ্ঞাসা করতে যা মানে লাশের টাকা দিয়ে এ হচ্ছে যোগ্য জবাব দিয়েছে এখন হইচই হচ্ছে তৃণমূল কংগ্রেস ব্যাক ব্যাকফুটে যাচ্ছে ব্যাকফায়ার হয়েছে এখন হয়তো ধামাচাপা দেওয়ার জন্য ড্যামেজ কন্ট্রোলের জন্য দেখলাম হুমায়ুন কবির সাহেবকে একটা শোকাস নোটিস দিয়েছে ওই রকম শোকাজ নোটিস সকাল বিকেল ভরতপুরের হুমায়ুন কবির সাহেবকে দিচ্ছে অনুব্রত মন্ডলকে দিচ্ছে কি লাভ কি হবে এসব কিভাবে শুধু মানুষের মুখে ধামা চাপা দেওয়ার জন্য ড্যামেজ কন্ট্রোলের জন্য এগুলো দিচ্ছে চরম ভুল কাজ করেছে সুইটেবল টাইম ছিল না ওটা যদি মনে হতো অর্থিক সহযোগিতা করার দরকার ওই ক্যামেরার সামনে নয় পরবর্তী কোনো সময় গিয়ে তাকে দেওয়া দরকার ছিল হ্যাঁ মাইকেল লেবার অনেক অস আমি স্যালুট জানাই তার মাকে তৃণমূলের বিধায়ককে প্রত্যাখ্যান করেছে রাজ্য সরকারের কেউ বলছে রাজ্য সরকারকে দূত হিসাবে পাঠিয়েছিল রাজ্য সরকারের মুখকে মানে আপনি সততার চরম এটাছে এইসব অনেক চর্চা হচ্ছে ওই রাজ্য সরকার ফাঁপড়ে পড়ছে বলছে একটা একটা শোকাজের চিঠি দিয়ে দাও ওকে বলে দাও তুমি শোকাজের চিঠি চুপচাপ থাকো এই হতে পারে প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখছি যে রাজ্যে আমাদের রাজ্য ছাড়া ভারতবর্ষে আরো রাজ্য রয়েছে তেমন ভাবে আমরা কোনো হিংসা দেখি না কিন্তু পশ্চিমবাংলায় নির্বাচন হলে হিংসা হবে মানুষের প্রাণ যাবে এইটাকে আপনি কেমন ভাবে এটা তো রাজ্য সরকার চাইছে বলে হচ্ছে পশ্চিমবাংলায় নির্বাচন হবে আর রক্তপাত হবে না এটা তৃণমূল কংগ্রেস চায় না দু সালের পর থেকে যে নির্বাচন আপনি দেখুন মারামারি আছে সামান্য একটা মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে তৃণমূল কংগ্রেস বোমগুলি পিস্তল পুলিশের সহযোগিতা গুন্ডামস্থানের সহযোগিতা নিতে হয় সামান্য একটা মাদ্রাসার পরিচালন কমিটি ঢোলারহাটে মাদ্রাসার পরিচালন কমিটি নির্বাচনে আমরা ছয় শূন্যতে তৃণমূলকে পরাজিত করতাম কিন্তু শুধু বোমগুলি পিস্তল দিয়ে শিক্ষকদের উপর অত্যাচার বিরোধীদের উপর অত্যাচার করে সার্টিফিকেট নিয়েছে তা নিয়ে অবশ্য আইনি লড়াই চলছে কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের নির্বাচনে হিংসা হবে না রক্তপাত হবে না এটা তিনি চায় না আর কোরআন করে বলছি নির্বাচন হবে মুসলমানের লাশ পড়বে না নির্বাচনটাই বিথা গণতন্ত্রের উৎসবটাই ঠিকভাবে হবে না পশ্চিম বাংলাতে তৃণমূল চাই না গণতন্ত্রের উৎসব হবে আর মুসলমানের রক্ত হবে না নালে বলুন না উপনির্বাচন হলো ইলেকশন হলো তার আগে প্রচার হলো ততক্ষণ পর্যন্ত ওখানকার মানুষ শান্ত ছিল কিন্তু খবর পাচ্ছি ওখানকার ব্লক প্রেসিডেন্টের নির্দেশ এইগুলো হয়েছে ব্লক প্রেসিডেন্ট সহ্য করতে পারলো না কালীগঞ্জের মুসলমানরা শান্তিপূর্ণভাবে থাকবে আমি কট আন কট বলছি এটা মানে ঝুনু না কি নামা ছিল ব্লক প্রেসিডেন্ট একটা ও উস্কানি দিয়েছে খবর আমার কাছে আছে ওর মা বলেছে আমি ওর মায়ের উইট আমি আমি আই মানে আমি নিজে কোনে ছিলাম ওনার মা আমাকে বলেছে আমি শুনেছি যে ওই ব্লক প্রেসিডেন্ট এদেরকে ফুলিয়েছে ফুসিয়েছে ফুসিয়ে এই কাজটা করিয়েছে তাহলে ওই ব্লক প্রেসিডেন্টের অসুবিধা হচ্ছিল যে একটা নির্বাচনে গেলে মুসলমান এখনো বলল না হয়তো কালীঘাটের অসুবিধা হচ্ছিল একটা নির্বাচন হলো মুসলমানের রক্ত দেখতে পেলাম না এই নির্বাচনটা তাহলে ঠিক ভুল হচ্ছে নির্বাচন হয়নি তাহলে কি করতে হবে তখন হাতে সার্টিফিকেট পায়নি আলিফা নামে যে ভদ্র মহিলাটি জিতেছেন এখন জিতেছেন হাতে জিতার বিজয়ী সার্টিফিকেট পায়নি তার আগে যে একটা খুন করে দিতে হলো তো মুসলমানরা কবে বুঝবে পিছিয়ে বর্গের হিন্দুরা কবে বুঝবে আদিবাসীরা কবে বুঝবেন দলিতরা কবে বুঝবেন আপনাদেরকে টুল পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করা হয় শুধু লাগিয়ে দেবে হিংসায় ছড়িয়ে দেবে খুন হবে মারবে এরা আর বসে থাকবে নেতার ছেলেরা নেতার মেয়েরা এটা যতদিন আপনারা বুঝতে পারবেন এইভাবে খুন হবে এই বাংলার যিনি রাজ্যপাল তিনি বাংলা সুপারিশ করেছেন তো কি মনে করেন যে বিধানসভায় শাসন ভোট করা উচিত আমি একটা কথা বলছি কোর্ট করে বলছি যদি সেন্ট্রাল বিজেপি না চাই পশ্চিম বাংলায় শান্তিপূর্ণ নির্বাচন হোক সেন্ট্রালের এখন ভারত সরকার যদি না চাই যে পশ্চিম বাংলায় যে অন্যায় হচ্ছে এটা অবসান হওয়া দরকার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে জয়েন খ্রিস্টান নির্বিশেষে মানুষ তার মতামত প্রয়োগের পূর্ণ স্বাধীনতা হোক এবং গণনা কেন্দ্রে সেন্ট্রাল ফোর্স রেখে এবং এখানে স্টেটের কোনো ফোর্স থাকবে না যদি স্বচ্ছভাবে নির্বাচন করতে কেন্দ্র চাই তাহলে হবে আর নাহলে আপনি আমি যতই চিৎকার করি না কেন কিচ্ছু হবে না কারণ আমি বলবো এটা যে তিন বিজেপি সেন্ট্রাল বিজেপি যতই এখানে সুবেন্দু বাবুরা চিৎকার চাচামিচি করুক না কেন ওই ধরনের দিলীপ বাবুকে মাঝে মধ্যে পাঠিয়ে দেবে ঠিক সুসম্পর্ক আছে ওর সম্পর্কে কোনো তিক্ততা হলে এদেরকে পাঠিয়ে সম্পর্ক ঠিক মানে আবার প্যাচ করিয়ে নেবে না হলে বলুন যেভাবে অন্যায় করেছে একের পর এক ছাব্বিশ হাজার চাকরি বাতিল যারা এই চাকরি বাতিলের সাথে যারা যুক্ত তাদের পুরো ক্যাবিনেটকে ধরে জেলে রাখা দরকার ছিল এই আমাদের অভয়া বোনকে যারা খুন করলো সিবিআই বলছে নাকি ওই দিন ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই কে পরিচালনা করে স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে তার সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করে তারপরে হচ্ছে না কেন বিজেপি চায় না বিজেপি চায় না পশ্চিম বাংলা তৃণমূল দুর্বল হোক আর সেন্ট্রালের বিজেপি দুর্বল হোক একে অপরের পরিপূরক আপনি যদি বলেন ডিম কিচ্ছু হবে না তিনশো ছাপান্ন তিনশো পঞ্চান্ন আমাদের আই হবে যদি না ভারত সরকার চাই পশ্চিম বাংলার এই অন্যায়কে বন্ধ করার জন্য ঠিকভাবে করা কি বলে আপনার নির্বাচন করা যদি না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চাই

তাই নয় এমনভাবে তিনি বলতেন যারা অন্যায় করেছে তারা ক্ষমতায় আসলে বিচার করে সবটাকে জেল খাটাবে কোথায় এখন প্রিয়াঙ্কা টুডির বাবা অশোক টুডি কে সে কে সে কোথায় আছে কোথায় ঘুমাচ্ছে কোন জেলের ভাত খেচ্ছে সে রেজওয়ানকে যারা খুন করলো যে অফিসারগুলো খুন করলো যুক্ত ছিল তারা কোথায় কোন জেলের ভাত খাচ্ছে বলেছিল এগারো দুহাজার সালের আগে গল্প শুনিয়েছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হবে এই মধ্যে এই মুহূর্তে প্রায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে তৃণমূল ক্ষমতায় আসার পরে আরো বেশি ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়েছে তৃণমূলের নেতারা মন্ত্রীরা পঞ্চায়েতের নেতারা পৌরসভার নেতারা ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে একটা উদ্ধার করতে পেরেছে এখন তামান্না খুন হয়ে গেল মমতা ব্যানার্জির উচিত ছিল আমি মনে করি একজন মহিলা হিসেবে তার পায়ের পাশে গিয়ে দাঁড়ানো সেটা তো দূরের কথা একটা টুইট করে তিনি দায়িত্ব ছেড়ে দিলেন তাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা যে ভোট তাদের নামও আছে এমনকি হুমকি দিচ্ছে সেরকম আরে বাবা এরা তো একটা এই এটা একটা অর্গানাইজ ফোর্স মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় নিয়ে রেখেছে গুড মুসলিমকে এরা পছন্দ করে না যে যত ভালো বোব বানতে বাঁধবে মমতা ব্যানার্জির কাছে সে তত গুড মুসলিম তৃণমূলের কাছে আপনি বলুন খেয়াল আছে আইপিএস ডক্টর হুমায়ুন কবির সাহেব মিনিস্ট্রি পেয়েছিলেন কতদিন তাকে রেখেছিল বেশি দিন রাখেনি কেন শিক্ষা বেশি শিক্ষা করতে যাচ্ছেন এখন এই ভূমিকা তার প্রশ্ন তাকে দেবে না লোককে প্রমোশন করবে আর এদের মতো ডিমোশন করবে তৃণমূলে যে সমস্ত শিক্ষিত মুসলমান গুলো আছে তারা আজকে কোথায় কণ্ঠাসা হয়ে পড়ে আছে কামাল সাহেবের নাম ওনার নামটা কি যে তিনি তৃণমূলের সাথে বেশ কতদিন ছিল তিনি থাকতে পারলেন না ছিটকে বেরিয়ে চলে এলেন কেন তৃণমূলের শিক্ষিত মুসলমানকে রাখবে কোথায় কোন ঠাসা করে যে যত ভালো বোম মারতে পারবে যত মারামারি করতে পারবে তৃণমূল তাকে তত প্রমোট করবে তাকে আর যে যে লেভেলে তাকে সে লেভেলে দেবে এই হচ্ছে ব্যাপার তো এই দিন দেখতে হিংসাই শুধু নয় আপনারা জানলে অবাক হবে ওখানকার লোকাল ওসির পাছা উড়িয়ে দিয়েছিল সকেট বোমা মেরে এই এর এরা যুক্ত আছে যত রকম অন্যায় হয় এরা ওই এলাকাতে এরা যুক্ত আছে সবেতে এরা যুক্ত আছে তারপরে এদেরকে কেন ধরেনি এতদিন জানছে তো রত্ন তৃণমূলের তৃণমূলের তো রত্ন তৃণমূলের গুড লিস্টে আছে কারণ এরাই তো বুধ দখল করবে এরাই তো মারামারি করবে এরাই তো কোনটা করবে তো এদেরকে যদি জেলে ভরে দেয় তাহলে তৃণমূলের হয়ে লড়াইটা কি করবে আর মুসলমানরা বুঝতে পারছে না যে কেন এদেরকে ব্যবহার করাচ্ছে এদেরকে অশিক্ষিত করে রেখেছে তামান্নার আম্মা বললো আম্মু বললো তামান্নার আম্মু যারা কোন করছে তারা সহিত দূরের কথা আঙুটা ছাপ দেয় মানে কি বুঝতে পারছেন যদি এরা এরা যদি পড়ালেখা করতো আর খুন করতে যেত তাহলে ধরা পড়বে তাহলে কি ক্ষতি হবে তাদের লাইফটা শেষ হবে করতো যদি পড়াশোনা করতো অন্তত এই সচেতনটা থাকতো দুই হাতনা করতে তাহলে তৃণমূল পরাজিত হবে তৃণমূল জেতার জন্য মুসলমান মুসলমানকে দিয়ে মারে যাচ্ছে এখানে উত্তর প্রদেশে বিজেপি মুসলমানকে মারে পশ্চিম বাংলায় তৃণমূল মুসলমানকে মারে উত্তর প্রদেশে বিজেপি ধর্মীয় পরিচয় যে মারে হিন্দু আর যাকে মারে সেটা ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান আর পশ্চিম বাংলায় আরো ভয়ঙ্কর ব্যাপার পশ্চিম বাংলায় রাজনৈতিক পরিচয় তৃণমূল ধর্মীয় পরিচয় মুসলমান

তার সাথে সাক্ষাৎ হলে এই প্রসঙ্গে কি বলবেন তিনি অবশ্য বলেছেন যে আমি কোনো উৎসব করবো না কালীগঞ্জের একজন মেয়েকে আমরা হারিয়েছি দেখুন আমি একটা কথা বলি আমি অনুরোধ করবো আমার ভিডিওটা যদি উনি শোনেন যে ইমিডিয়েট তামানার আম্মার কাছে ওনার যাওয়া দরকার আমার বিশ্বাস তামানার আম্মার কাছে গেলে তামানার আম্মা ওনাকে দূরে সরিয়ে দেবে না উনি একজন মেয়ে তামানার আম্মার জন্য মেয়ে সহমর্মিতা জানানোর জন্য আমার ভিডিওটা যদি উনি দেখতে পান ওনার কাছে অনুরোধ করছি আপনি যান তামানার মাকে আশ্বস্ত করুন এবং যে বলিষ্ঠ কণ্ঠে বলুন এই গুন্ডা মস্তান খুনিরা সমাজ বিরোধীরা কুলাঙ্গার গুলোকে জেলে ভরা হবে বাইরের ভাত নয় জেলের ভাত খাওয়ানো হবে ওদের ওদেরকে যাব্য জীবনের ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে করবো